আবার নতুন দিন, নতুন সকাল, নতুন কাজকর্ম। দুদিন বেশ আনন্দই কাটলো, ভাইফোঁটা ভাইফোঁটা ভাইফোঁটার আনন্দে কেটে গেল। আবার সকাল সকাল নিত্য নতুন কাজকর্ম নিয়ে শুরু করলাম। তো ঠাকুরের বাসনগুলো সকালে মেজে নিলাম। মেজে নেওয়ার পরে স্নান টান সেরে আমি চলে গেলাম ছাদে ফুল তোলার জন্য। প্রথমে ফুল তুলতে এসে ছাদে এসে চোখ তো আমার একদম অপূর্ব সৌন্দর্যে ভরে উঠলো। পুরো গাছ ভর্তি ফুল ফুটেছে, আর ফুল ফুটেছে পুরো জবা, চন্দন জবা, লাল জবা, চন্দন জবা। ফুলগুলো দেখে নেওয়ার পরে আমি অন্যান্য গাছগুলোও দেখে নিলাম। মন তো আনন্দে একদম ভরপুর গাছের ফুল দেখে, গাছের সৌন্দর্য দেখে। তারপরে এদিকে ফলে গাছেও কিন্তু পেয়ারা কিন্তু বড় হয়েছে, অনেকগুলোই পেয়ারা ধরেছে। পেঁপে গাছে পেঁপেগুলোও বড় হয়েছে। আর আকাশটা আজকে অপূর্ব সুন্দর, না বেশি রোদ, না বেশি গরম, না বৃষ্টি, অপূর্ব সুন্দর আবহাওয়া। এই আবহাওয়ার মধ্যে কিছুক্ষণ ছাদে মনোরম পরিবেশ উপভোগ করলাম। উপভোগ করতে করতে গাছগুলোও আমি দেখে নিলাম। আর আমি এদিকে দেখে নিলাম যে বিলেতি আমড়া গাছে ফুল এসছে কিনা। না, গাছটার বয়স প্রায় দু বছর হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত কোনো ফুল ফোটার সম্ভাবনাই নেই। এদিকে পেয়ারাগুলোও কিন্তু বড় হয়েছে, আর পেঁপেগুলো পেঁপেগুলো বড় হয়েছে। একদম শেষ মাথাতে যে পেঁপেগুলো, সেই পেঁপেগুলো কিন্তু ছোটই আছে। তা আমি ভেবেছিলাম যে পেঁপে তুলবো, তা থাক আজকে আর তুলছি না। আর লেবু গাছের লেবুগুলো কিছুতেই বড় হচ্ছে না, যে এক কথায় বলে দেশি লেবু। তা দেশি লেবু এই কারণেই লেবুগুলো নিশ্চয়ই বড় হচ্ছে না। টবের গাছে সবসময় ফল ছোটই হতে থাকে। তা এরকমভাবে লঙ্কা গাছটাও শুকিয়ে গেছে, আর এদিকে পেঁপে গাছটা লঙ্কা গাছের গোড়াতেই হয়েছে। তা আমি দুটো গাছই একসঙ্গে রেখেছিলাম, যে গাছটা আগে শুকাবে সে গাছটাকেই তুলবো। আর তা দেখলাম যে লঙ্কা গাছটাই শুকিয়ে গেছে। আর কতগুলো আমি পুঁই শাকের দানা ছড়িয়েছিলাম, সেই দানাগুলোও কিন্তু বেরিয়েছে সুন্দরভাবে। কলা গাছটাও বড় হয়েছে। তা কলা গাছের এখান থেকে আমি কলা পাতাগুলো আর একটু বড় হলে পরে কেটে নেব। আর বিলেতি ধনে পাতা গাছটা যেটা আমি লাগিয়েছিলাম সেটাও বেশ সতেজ হয়ে আছে, মারা যায়নি। আর এদিকে পেয়ারা গাছেও পেয়ারাগুলো তো প্রথমেই বললাম যে বড় হয়েছে, তা এগুলো ছোটো ছোটো হয়ে আছে। বড় হলে পরে এগুলো তুলবো বন্ধু, তোমাদের সঙ্গেও কিন্তু আমি শেয়ার করব। এবার হলো গাছ ঘুরে দেখার পরে আমার হলো ফুল তোলার পালা। তাই এবার আমি প্রথমেই জবা ফুলগুলো তুলে নিচ্ছি। আর প্রচুর পরিমাণে জবা ফুল আর নয়নতারা ফুটেছে, তাই ফুলগুলোই আমি কিন্তু প্রথমে তুলে নিচ্ছি। জবা ফুলগুলো একের পর এক তুলে নেওয়ার পরে আমি এবার চলে যাব নয়নতারা ফুলগুলো তুলতে। নয়নতারা ফুলও কিন্তু অনেকগুলো ফুটেছে, সেগুলোও আমি তুলে নেব। আর এটা চন্দন জবা, আর লাল জবা, ঝুমকো জবা, লক্ষ্মী জবা, অনেক রকমই জবা ফুল ফুটে আছে, সেগুলো আমি সুন্দরভাবে তুলে নিচ্ছি। মনটা পুরো আনন্দে ভরপুর হয়ে গেছে গাছের ফুল দেখে।
আর নিজে হাতে যখন শখের ছাদ বাগান তৈরি করা হয়, সেই ছাদ বাগানে যখন ফুল ফল সুন্দরভাবে ফুটে ওঠে তখন কি সুন্দর লাগে নিজেকে, মানে কি বলবো, মন একদম পুরো আনন্দে ভরে ওঠে, একদম ভাষা হারিয়ে যাচ্ছে বলার মতো। যখন আমি যখন পেয়ারা গাছে পেয়ারাগুলো দেখি তখন আনন্দে মনটা ভরপুর হয়ে ওঠে। পেঁপে গাছে যখন পেঁপেগুলো দেখি, লেবু গাছে যখন লেবুগুলো দেখি, মন সত্যি আনন্দে ভরে ওঠে। তাই শখের ছাদ বাগান, শখের ছাদ বাগান থেকে যেগুলোই পাওয়া যায় না কেন সেগুলো সব নিজস্ব হাতে তৈরি একটা সুন্দর অনুভূতি। তাই এখানে কতগুলো নয়নতারা আছে সাদা, সেগুলোই আমি এখন তুলে নেব। এগুলোকে আর একটা নামেও ডাকা যায়, এগুলোকে অনেকে কিন্তু ক্যাচুরি ফুল বলে। আর এই যে সাদা নয়নতারার পাতাটা কিন্তু সুগারের পক্ষে খুব উপকারী, তবে বেশি পরিমাণে খাওয়াটা কখনোই ভালো নয়। দুটো একটা এগুলো যাদের প্রচুর পরিমাণে সুগার আছে তারা খায়। আমি সুগার থাক না থাক তাহলে কিন্তু আমি সকালবেলা যখনই জুস বানাই তখনই কিন্তু আমি দু একটা নয়নতারা পাতা দিয়ে দিই, পেঁপে পাতা দিই, শিউলি পাতা দিই, এই আসলে অ্যালোভেরা দিই, তা পাথরকুচি পাতা দিই, তার সঙ্গে আমলকি, কাঁচা হলুদ এগুলো তো দিই। এই জন্যে কিন্তু আমি গাছগুলো লাগিয়ে রেখেছি। পুদিনা পাতা দিই, ধনে পাতা দিই, সমস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে তারপরে খাই। ফুল তোলার পর্ব শেষ, এই ফুলগুলো আমি গাছ থেকে আজকে পেলাম। তারপরে গিয়ে গোপু সোনাকে ঘন্টা বাজিয়ে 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 ঘুম থেকে তুলছি, সোনা ওঠো। তা সোনা উঠলো, সোনা ওঠার পরে সোনাকে আমি একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে দিলাম। এবার সোনার স্নান পর্ব। তা বন্ধুরা সোনার স্নান পর্বটা দেখো, সোনা চুপটি করে বসে আছে, সোনার মাথায় জল দিচ্ছি, সোনা চুপ করে বসে বসে স্নান করছে। আর গরমটা কিন্তু বেশি আছে ঘরের মধ্যে, বাইরে ঠান্ডা আবহাওয়া থাকলে পরে ঘরে কিন্তু গরমটা ভালোই আছে। তা সোনাকে স্নান করিয়ে সুন্দর করে অঙ্গরাগ করার পরে দোলনাতে বসিয়ে সোনাকে দোল দিচ্ছি। সোনা তো মনে হচ্ছে খুব খুশি খুশি, আজকে সোনা কিন্তু সন্দেশ খাবে। না সোনা সন্দেশ খাবে? সোনা তো দুলু দুলু করছে। তাই এবার অন্যান্য দেবতারা যারা আছে, শিব, কালী, তারপর বাবা লোকনাথ, সমস্ত দেবতাকেও পুজো দেওয়া হয়ে গেল। পুজো পর্ব আমার শেষ। এবার গোপুসোনাকে একটু আদর টাদর করে নিচের দিকে চলে আসলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.